চারদিকে মাগরিবের আজান পড়েছে হসপিটালে রাতের খাবার দেওয়ার তোড়জোড় চলছে স্টাফদের মধ্যে এমনই সময় হসপিটালের নিস্তলায় দাঁড়িয়ে আছে অব্র বাবার জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পরও আসছে না দেখে ভেতরের দিকে হাঁটতে লাগল কিছুক্ষণ হাঁটার পর খেয়াল করল এই দিকটায় মানুষের উপস্থিতি নেই বললেই চলে গা ছমছম করতে লাগলো অব্রের চারপাশে অনেকগুলো বন্ধ রুম দেখতে পেল হাঁটতে হাঁটতে একটা রুমের সামনে এসে দাঁড়িয়ে পড়ল অব্র রুমের দরজার সামনে বড় করে লেখা লাশ কাটা ঘর সর্বসাধারণের প্রবেশ নিষেধ বাইরে থেকে রুম বন্ধ থাকায় ভিতরে কি আছে তা সে দেখতে পেল না দরজার দিকে একদৃষ্টিতে তাকিয়ে রইল অব্র একজন জিজ্ঞেস করলো এই ছেলে এখানে দাঁড়িয়ে আছো কেন এখানে আসা বারণ জানো না সেটা পেছনে ফিরে তাকিয়ে দেখলো ওয়ার্ডবয় দাঁড়িয়ে আছে আচমকা এমন প্রশ্ন করায় সে কিছুটা ঘাবড়ে গেল একটু হকচকিয়ে বলল আমার বাবার কাছে এসেছি ওয়ার্ড বয় জিজ্ঞেস করলো তোমার বাবাকে মর্গের এখানে তোমার বাবা আসবে কোথা থেকে তখন সে বলল আমার বাবা ডাক্তার আসাদ শফিক ও তুমি শফিক স্যারের ছেলে স্যার তো নামাজ পড়তে গেছে এখানে আর কখনো আসবে না কি দেখতে কি দেখে পরে কিছু একটা হয়ে যাবে শেষ কথাটা বেশ গম্ভীর হয়ে বলল ওয়ার্ড বয় কি দেখবো মানে এখানে কি দেখার আছে যে কিছু হয়ে যাবে আমার এখানে মাঝে মাঝে অনেক কিছু দেখা যায় আর এগুলো দেখলে তুমি সহ্য করতে পারবে না বিংশ শতাব্দীতে অশরীর বলতে কিছু আছে তা অব্র বিশ্বাস করে না ওয়ার্ড বয়ের কথা শুনে অব্র হেসে ফেলল বলে এসব পাগলের মতো কথা বলবেন না এসব আমি বিশ্বাস করি না তোমরা আধুনিক যুগের ছেলে এসব বিশ্বাস না করাটাই স্বাভাবিক আচ্ছা চলো স্যারের নামাজ মনে হয় শেষ মসজিদের দিকে রওনা দেই তবে এখানে না আসাই ভালো হবে মসজিদের দিকে আসতেই অব্রতার বাবাকে দেখতে পেল নামাজ শেষ করে মসজিদ থেকে বেরিয়েছেন অব্রতার বাবার সামনে গিয়ে দাঁড়ালো বাবা আমি তোমার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম নিস্তলায় তারপর মর্গের ওই দিকটায় হাঁটতে হাঁটতে চলে গেছি কি তুমি ওই দিকে কেন গেছো দিকে যাও বারণ তা জানো না আমি তো জানতাম না ওইদিকে মর্গ আছে তারপর একজন ওয়ার্ড বয় এসে জিজ্ঞেস করলো এই ছেলে এখানে কি করো তখন বাবা বলল ওয়ার্ড বয় বেশ অবাক হলেন ডাক্তার আসাদ শফিক কিন্তু মাগরিবের সময় ওইদিকে তো কেউ যায় না যাদের ডিউটি শেষ তারা এসে নামাজ পড়ে মসজিদে আর বাকিরা ওয়ার্ডে থাকে ডাক্তারদের সাহায্য করার জন্য এমন কথা শুনে অবরু চমকে উঠল তাহলে ওয়ার্ড বয়টা কে ছিল তবুও সে এসব না ভেবে বলল হয়তো কেউ ওদিকে কোনো কাজে গিয়েছিল অসম্ভব ওই সময় ওইদিকে কেউ যাবে না প্রতিদিন রাত বারোটার পর মর্গের দরজা খোলা হয় আর ভোর পাঁচটায় বন্ধ করা হয় এরপর আর ওদিকে কেউ যায় না তাছাড়া আজকে তো মর্গ বন্ধ আচ্ছা ওই ওয়ার্ড দেখতে কেমন ছিল মনে আছে তোমার হ্যাঁ স্বাস্থ্য মোটামুটি ভালো বেশ সুদর্শন দেখতে ছেলেটা হ্যাঁ ওর ব্যাচে সুজয় নাম দেখতে পেলাম ডাক্তার আসাদ শফিকের মুখটা একটু চুপসে গেল তিনি মনে হয় কিছু শুনে ভয় পেয়েছেন কথা এড়িয়ে বললেন অব্র আর কখনো ওইদিকে যাবে না এখন বাসায় চলো তাড়াতাড়ি তোমার আম্মু আমাদের জন্য বসে আছেন আচ্ছা তুমি কি সুজয়কে চেনো তোমাকে দেখে মনে হচ্ছে কিছু একটা লুকিয়ে রাখছো আমার থেকে তখন তার বাবা উত্তরে বলল আমি কাউকে চিনি না তুমি এখন চলো এই বিষয়ে আর কোনো কথা আমি শুনতে চাই না অব্র চুপ করে গেল আর কথা না বলে বাবার সাথেই হাঁটা শুরু করলো ঘড়িতে সময় রাত বারোটা শহরের ব্যস্ত মানুষগুলো নিজেদের এলিয়ে দিয়েছে বিছানায় চারপাশে ফোটা ফোটা বৃষ্টি পড়ছে সব মিলিয়ে পরিবেশ বেশ গা ছমছমে হাসপাতালের গেট পেরিয়ে অব্রের পা পড়ল নিচতলার গেটে তারপর রওনা দিল মর্গের দিকে বেশ কিছুক্ষণ হাঁটার পর দরজার সামনে এসে দাঁড়ালো এখন আর ভয় লাগছে না অব্রের চারপাশে একবার ভালো করে তাকালো না আশেপাশে কেউ নেই দরজাটায় তালা মারা নেই দেখে বেশ অবাক হলো অব্র তবে ভিতরে ঢুকতে পারবে এই ভেবে বেশ খুশিও হলো সে আস্তে করে দরজাটা খুলল ভিতরে টিম টিম আলো জ্বলছে আলো জ্বলতে দেখে অব্র অবাক হয়ে গেল বাবা তো বলেছে আজ মর্গ বন্ধ তাহলে ভিতরে আলো জ্বলছে কীভাবে ভাবতে লাগলো অব্র দরজা ঠেলে ভিতরে প্রবেশ করে দেখতে পেলো পুরো রুম খালি কেউ নেই স্টিলের টেবিলে সাদা কাপড়ে থাকা একটা লাশ পড়ে আছে ধীরে ধীরে সামনে গিয়ে যেতে লাগলো সে ফ্রিজারের সামনে এসে দাঁড়ালো অব্র কাপা কাপা হাতে ফ্রিজের দরজা খুলল সেখানে বিভৎস চেহারার তিনটা লাশ পড়ে আছে সহ্য করতে না পেরে দরজাটা তাড়াতাড়ি বন্ধ করে দিল পিছনে ফিরতেই চমকে উঠল অব্র চারজন লোক চেয়ারে বসে আছে তারা জিজ্ঞেস করল আরে অব্র সাহেব যে তোমরা এখানে কখন আসলে আমি তো রুমে কাউকে দেখিনি আর আমার নাম কিভাবে জানলে আমরা এই মাত্র এসেছি তুমি ফ্রিজার খুলছ তাই আর ডাক দেয়নি তোমার বাবার মুখে তোমার কথা অনেক শুনেছি তোমার ছবিও দেখেছি ওনার মোবাইলে তাই তোমাকে দেখেই চিনতে পেরেছি তাদের মধ্যে থেকেই একজন বলল এ কথা আজকে তো মর্গ বন্ধ তোমরা এখানে কেন আমাদের আজ ডিউটি নেই তাই ভাবলাম সবাই মিলে একটু আড্ডা দেই আর হাসপাতালে এটাই সবচেয়ে নিরিবিলি জায়গা তাই সবাই এখানে চলে এসেছি ও আচ্ছা আমি কি তোমাদের সাথে আড্ডা দিতে পারি হ্যাঁ অবশ্যই এখানে একটা চেয়ার টেনে বসে পড়ো পড়ে একটা চেয়ার টেনে তাদের পাশে বসে পড়ল এইদিকে তো কেউ আসে না তাও আবার এত রাতে তো অসম্ভব তুমি এইদিকে পা বাড়ালে কেন তাদের মধ্যে একজন জিজ্ঞেস করলো মর্গের ভেতরটা কেমন তা কখনো দেখিনি বাবাকে অনেকবার বলেছি কিন্তু তিনি আমাকে সঙ্গে নিয়ে যান না তাই আজ লুকিয়ে এখানে চলে এসেছি আচ্ছা সবাই এখানে আসতে বারণ করে কেন মর্গে যারা মারা যায় তাদের এখানে নিয়ে আসা হয় অনেকের মাথা কাটা অনেকের শরীর টুকরো করা আবার আত্মহত্যা করা লাশও এখানে আসে অনেক সময় এই লাশগুলো হঠাৎ জীবন্ত হয়ে ওঠে তাছাড়া অশরীরই খারাপ জিনিসের আনাগোনাও এসব জায়গায় বেশি থাকে দিনের বেলায় অনেকের লাশ পড়ে থাকতে দেখা যায় লোকটার কথা শুনে অব্র হেসে উঠল বলল আমি এসব বিশ্বাস করি না তোমরা যদি আমাকে ভয় দেখানোর জন্য এসব বলো তাহলে বলবো ভুল আমি এসবে ভয় পাই না ভৃতলাশ লাশ জীবন্ত কিভাবে হয়ে উঠবে তাছাড়া অশরীর বলতে কিছুই নেই তুমি তাহলে এসব বিশ্বাস করো না যদি এখন তোমার সাথে খারাপ কিছু ঘটে তাহলে কি করবে অব্রের হঠাৎ করে নিচের দিকে চোখ পড়ল আর যা দেখতে পেল তা হয়তো ওর দেখা সব থেকে ভয়ানক দৃশ্য চারজনের কারোই পা নেই রক্তে মেজে লাল হয়ে আছে অব্র মাথা তুলে তাদের দিকে তাকাতেই বিভৎস হাসি দেখতে পেল সঙ্গে সঙ্গে রুমের আলো নিভে গেল। অব্র চেয়ার থেকে উঠে হাঁটতে লাগলো হঠাৎ কিছু একটার সাথে ধাক্কা খেয়ে পড়ে গেল অব্র পকেট থেকে মোবাইলের ফ্লাশ অন করে যা দেখতে পেল তা দেখার জন্য অব্র প্রস্তুত ছিল না সাদা কাপড়ে ঢাকা দেওয়া লাশটা আর কারো নয় একটু আগে কথা বলা চারজনের মধ্যেই একজনের ভয় তার গলা শুকিয়ে গেল কি করবে কিছুই বুঝতে পারছে না হঠাৎ মনে পড়ল বাবাকে কল দিই কিন্তু নেটওয়ার্ক এখানে পাওয়া যাচ্ছে না অব্র শুনতে পেল ফ্রিজারগুলো মনে হয় একটু নড়ে উঠল কিন্তু সেখানে তো মৃত মানুষের লাশ লাশ কিভাবে নড়বে তাই ভাবতে লাগল অব্র অব্রকে অবাক করে দিয়ে ফ্রিজের দরজা আস্তে আস্তে খুলতে শুরু করল অব্রের ভিতরে আস্তে আস্তে ভয় চমক ভাবতে শুরু করেছে পুরো শরীর ভয় যেন অবশ হয়ে গেছে তার এক জায়গায় ঠায় দাঁড়িয়ে রইল সে চারজন লাশ উঠে হাঁটতে শুরু করল শরীরে কোনো শীতল হাতের স্পর্শ পেল অব্র নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত করল সে হঠাৎ দরজায় কড়া শব্দ শুনতে পেল সে রুমের আলো আচমকায় জ্বলে উঠলো অভ্র দেখতে পেল রুমের সব কিছুই আগের মতোই স্বাভাবিক দরজা ভেঙে প্রবেশ করেন ডাক্তার আসাদ শফিক সঙ্গে দুজন সিকিউরিটি গার্ড দৌড়ে এসে অভ্রকে জড়িয়ে ধরল অব্র সৃষ্টিকর্তার কাছে শুক্রিয়া তুমি বেঁচে আছো আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম বাবা তুমি আর একটু দেরি করে আসলে আমি মারা যেতাম কি ভয়ানক দৃশ্য কাঁদতে কাঁদতে বলল অব্র এই মর্গের জায়গাটা খারাপ অনেকে অনেক কিছু দেখে সন্ধ্যায় ওয়ার্ড বয় সোজাওয়ার কথা তুমি বললে খুব ভালো একটা ছেলে ছিল সবাই খুব পছন্দ করত কিন্তু আজ থেকে দুই বছর আগে এই মর্গে তার বিক্ষত লাশ পাওয়া যায় সবার ধারণা হয়তো কোনো কাজে মর্গে একা প্রবেশ করেছিল মর্গে ঢুকতে হলে সাথে কাউকে থাকতে হয় সেটা সুজয় জানতো না তবে অনেকে বলে সুজয়কে মাঝে মাঝে এই মর্গের আশেপাশে দেখা যায় হয়তো নিজের করা ভুল যাতে অন্য কেউ না করে তাই সবাইকে সতর্ক করে এই জন্য সন্ধ্যায় তোমাকে বারণ করেছিল এই জায়গায় না আসতে রাতে ঘুমাবার সময় মনটা সায় দিল না ছোটবেলা থেকেই তুমি একগুয়ে যা একবার মুখ দিয়ে বলবে তা করেই ছাড়বে রুমে তোমাকে না পেয়ে সোজা এখানে চলে আসি অপর নিজের ভুল বুঝতে পারল কিছু না জেনে এভাবে এত রাতে একা একা চলে আসা উচিত হয়নি এক ঘুয়েমি সব জায়গায় প্রয়োগ করলে তার ফলাফল মারাত্মক হয় তা সে ভালোই প্রমাণ পেল প্রিয় দর্শক এমন আরও অনেক ভৌতিক কাহিনী শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ